মিষ্টি ভেজা জানালার পাশে বসে তৃষা আঙ্গুলের আংটিটার দিকে তাকিয়েছিল এক সময়কার ঝকঝকে রূপালী আংটিটা এখন কিছুটা মলিন কিন্তু তার ভেতরে জমে আছে হাজারো স্মৃতি এই আংটিটা সে পড়েছিল দীপনের কাছ থেকে ঠিক চার বছর আগে তাদের সম্পর্কের তিন বছরের মাথায় দীপন খুব সাধারণ ছেলেদের একজন নিতান্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান তার মধ্যে ছিল অপার আবেগ আর জন্য এক ধরনের নিঃস্বার্থ ভালোবাসা সেদিন ছিল তৃষার জন্মদিন কলকাতার এক ছোট্ট রেস্তোরাঁয় দীপন হঠাৎ ঘাড় নিচু করে একটা ছোট্ট লাল বাক্স এগিয়ে দিয়েছিল তৃষা তখন ব্যস্ত ছিল কেক কাটায় যখন বাক্সটা খুলে আংটিটা দেখতে পেল চুপ করে গিয়েছিল সে তোমার জন্য খুব দামি কিছু আনতে পারিনি দীপন হেসে বলেছিল তবে এই আংটিটার প্রতিটি রূপোর টুকরো আমি টিউশন করে জমানো টাকায় কিনেছি তুমি যদি এটা পড়ো আমি নিজেকে সৌভাগ্যবান ভাবব তৃষা চোখের জল লুকাতে পারেনি সেই মুহূর্তে সে বুঝেছিল সম্পর্কে দামি উপহারের চেয়েও গুরুত্বপূর্ণ অনুভব উপলব্ধি কিন্তু জীবন সবসময় এমন আবেক্ষণও থাকে না সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসে দূরত্ব বাড়ে তৃষার কেরিয়ার যখন গতি পাচ্ছিল তখন দীপনের চাকরির ঠিকমতো মতো জমছিল না সে ক্রমাগত চেষ্টা করে যাচ্ছিল কিন্তু এক সময় তৃষার ধৈর্য ফুরিয়ে গেল অফিসের সহকর্মী অরিজিৎ পরিপাটি স্মার্ট সফল তৃষার জীবনে আলাদা করে জায়গা করে নিতে শুরু করলো দীপনের সঙ্গে তুচ্ছ বিষয়েও ঝগড়া হতো একদিন ঝগড়ার মধ্যে তৃষা বলে ফেলেছিল তোমার দেওয়া আংটিটাও আজকে মনে হয় শুধু বোঝা হয়ে দাঁড়িয়েছে কথাটা শুনে দীপন কিচ্ছু বলেনি শুধু তাকিয়েছিল তার চোখে সেই চেনা দৃষ্টি ছিল না ছিল হা ছেড়ে দেওয়ার ক্লান্তি দীপন চুপচাপ চলে গিয়েছিল তাদের সম্পর্ক সেদিনই শেষ হয়ে গিয়েছিল কোনো নাটক ছাড়াই চার বছর কেটে গেছে তৃষা এখন বড়ো কোম্পানির এক্সিকিউটিভ নিজের অ্যাপার্টমেন্ট গাড়ি স্বাধীনতা সব কিছুই আছে কিন্তু মাঝে মাঝে বিশেষ করে এরকম বৃষ্টির দিনে আংটিটা খুঁজে বের করে সে জানালার পাশে বসে এক কাপ কফি হাতে চুপচাপ তাকিয়ে থাকে আছে প্রথমবার দীপনের নাম গুগলে সার্চ করলো কিছুই পেল না হয়তো ছেলেটা এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে নেই অথবা হয়তো সে নিজেকে দূরে রেখেছে ইচ্ছে করি আংটিটা হাতে নিয়ে তৃষা ভাবল তখন যদি একটু ধৈর্য ধরত একটু সহানুভূতি দেখাতো দীপন হয়তো এভাবে চলে যেত না দীপন চলে যাওয়ার অনেক পরে বুঝেছে সে চারপাশে শুধু স্বার্থপরতার নিঃশ্বাস লোক দেখানো ভালোবাসা শর্ত সাপেক্ষ সম্পর্ক কিন্তু দীপনের সাথে সেই সম্পর্কের গভীরতা সেই নিঃস্বার্থ ভালোবাসা এই চার বছরে আর কেউ দেয়নি তাকে তৃষা হঠাৎ উঠে দাঁড়ালো ফোনটা হাতে নিল ডায়াল করলো এক পুরনো বন্ধুর নাম্বার অপর্ণা যে একসময় দীপনের খুব ভালো বন্ধু ছিল অপু দীপনের কোনো খবর জানিস ও পাশে নীরবতা তারপর অপর্ণা বলল হঠাৎ এতদিন পর তৃষা চুপ করে থাকে আমি আগে যতদূর জানতাম ও দিল্লিতে চলে গিয়েছিল একটা এনজিওতে কাজ করত বছরখানেক আগে জানতে পারি ও পাহাড়ে চলে গেছে সিকিমে মোবাইলও ব্যবহার করে না এখন খুব সিম্পল জীবন বেছে নিয়েছে তৃষা হেসে ফলল এক হাহাকার হাকার মিশে থাকার হাসি তুই জানিস আমি এখনও আংটিটা রেখে দিয়েছি জানি না তবে শুনে আশ্চর্য হচ্ছে ব্যঙ্গাত্মক সুরে বলে ওঠে অপর্ণা কথা শোনাচ্ছিস অবশ্য সেটাই করা উচিত তোর জন্য দীপন কতটা কষ্ট পেয়েছিল জানিস আর আজ এইটুকু কথাতে তোর গায়ে ফোসকা পড়ছে ঠিকানাটা দিবি প্লিজ আমার কাছে নেই কি দরকার এতকাল পর প্লিজ ওপু ভুলটা শুধরে নিতে চাই একটা সুযোগ দেওয়া যায় না আমায় না অপর্ণা ফোনটা নামিয়ে রেখে দেয় সে রাতে ঘুমোতে পারছিল না তিশা। খাটের পাশে টেবিলে রাখা আংটিটার দিকে তাকিয়ে মনে হচ্ছিল এটা শুধু একটা ধাতব বস্তু চেয়ে অনেক বেশি এটা এক সময় ছিল ভালোবাসার প্রতীক পরে হয়ে উঠেছিল অনুসূচনার চিহ্ন আর এখন এখন যেন একটা সময়ের দরজা সে জানত সব কিছু ফিরে পাওয়া যায় না অনেক কিছু চিরকালের তরে হারিয়ে যায় কিন্তু তবুও আংটিটা সে রেখে দিয়েছিল কারণ কিছু স্মৃতি ফেলে দেওয়া যায় না কিছু ভালোবাসা হয়তো থেমে যায় কিন্তু তার ছায়া রয়ে যায় সারা জীবন এই আংটি সে ছায়ার মতোই নিঃশব্দ অথচ গভীরভাবে জীবিত এত কিছু ভেবেও কিছুতে নিজেকে শান্ত রাখতে পারছিল না সে যতই শান্তনা দিক তবু ভবিতব্য ভেবে মেনে নিতে পারছিল না কিন্তু কিছু করারও তো ছিল না এইসব ভাবতে ভাবতে চোখটা লেগে যায় সকালে ঘুম ভাঙতেই মোবাইলে দেখে ওপরে একটা ছোট্ট মেসেজ আর তাতে একটা ঠিকানা ঠিকানাটা দিয়ে ভুল করলাম এটা ভেবে কোনোদিন আমাকে যেন অনুশোচনা করতে না হয় আর দেরি না করে হালকা ব্যাগ গুছিয়ে অফিসে কয়েকদিনের জন্য ছুটির মেল পাঠায় গন্তব্য সিকিম এক পাহাড়ি গ্রামের শেষ প্রান্তে একটা ছোট্ট কাঠের ঘর সামনে বাগানে টমেটো আর অন্যান্য বন্য ফুল গাছ আর তার পাশেই ছোট্ট একটা পাঠশালা একজন তরুণ শিক্ষক শিশুদের পড়াচ্ছেন হালকা দাড়ি ধুলো মাখা চপ্পল আর মুখে প্রশান্তির ছায়া তৃষা বুঝতে পারল ওই দীপন দীপন প্রথমে তৃষাকে দেখে চমকে উঠেছিল চোখে এক ধরনের অবিশ্বাস তারপর মৃত হাসি তৃষা বললো তুমি বলেছিলে আমি যদি আংটিটা পরি তুমি নিজেকে সৌভাগ্যবান ভাববে এখনও কি আমাকে আরেকবার এটা পুড়িয়ে দেওয়ার যোগ্য মনে করো দীপনের চোখে জল এসে গিয়েছিল সে কিছু বলল না শুধু হাত বাড়িয়ে দিল ঋষা বুঝল কিছু ভালোবাসা হয়তো থেমে যায় না তারা শুধু সময়ের অপেক্ষায় থাকে সিকিমের পাহাড়ে একটা কাঠের ঘরের বারান্দায় সন্ধ্যা নামলে দুজন মানুষ বসে আছে একটা পুরনো রূপলে আংটি সে মেয়েটির হাতে জল জল করছে যেন আর ছেলেটি বলে ওঠে তোমার জন্য আমি হারাইনি কিছু আমি শুধু পেয়েছি নিজেকে গভীরভাবে চিনেছি ভালোবাসার সমাপ্তি যদিও কোনোদিন হয়নি তবুও আজ আমাদের আবার নতুন করে পথ চলা শুরু আকাশে তখন লাল কমলার রং ছড়িয়ে পড়েছে তাদের ভালোবাসা আর কোনো অনুশোচনার নয় এবার থেকে তার নির্ভরতার গ্রহণের ও ফিরে পাওয়ার গল্প